ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের বাণিজ্যিক বিরোধ নিরসনের দ্বারপ্রান্তে পৌঁছেছে। এই চুক্তির ফলে ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমে পনেরো বা ষোলো শতাংশ হবে। ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে। এই পদক্ষেপকে বৈশ্বিক ভূরাজনৈতিক মঞ্চে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে, কারণ এই ছাড়ের বিনিময়ে ভারত ধীরে ধীরে রাশিয়ার অপরিশোধিত তেলের আমদানি কমিয়ে আনতে পারবে। এই চুক্তি বাস্তবায়িত হলে তা কেবল দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককেই নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণেও বড় ধরনের পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই সম্ভাব্য চুক্তির বিষয়ে ভারতের বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয় এবং ওয়াশিংটনে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করা হলেও উভয় পক্ষই এই স্পর্শকাতর আলোচনা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সাধারণত বড় ধরনের কূটনৈতিক চুক্তির আগে সংশ্লিষ্ট পক্ষগুলো এরকম নীরবতা পালন করে থাকে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার নিশ্চিত করেন যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ট্রাম্প জানান, তাদের এই আলাপে দ্বিপাক্ষিক বাণিজ্যিক বিষয়টি প্রাধান্য পেয়েছে। দুই নেতার এই সরাসরি ফোনালাপ চুক্তি চূড়ান্ত হওয়ার ইঙ্গিতকেই জোরালো করেছে। ট্রাম্প আরও জানান, ফোনালাপে মোদী তাকে আশ্বস্ত করেছে যে ভারত রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ কমিয়ে দিবে। ইউক্রেন সংকটের পর থেকে ভারত পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে বিপুল পরিমাণ ছাড়কৃত মূল্যে অপরিশোধিত তেল আমদানি করে আসছে, যা ওয়াশিংটনে অস্বস্তির কারণ ছিল।